সত্যি কথা বলতে একটা ছেলে একটা মেয়েকে না প্রচুর ভালোবাসতো জানো তো, কিন্তু আজ বলবে কাল বলবে, আজ বলবে কাল বলবে করতে করতে তাকে আর বলা হয়নি, তার বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে।
I am তো অবাক।
তাই যখন একসঙ্গে বন্ধুরা মিলে বসেছে তখন কি বলছে একটু মন দিয়ে শুনবে কেমন? আশা করি সকলেই ভালো লাগবে গানটি। ওরে দাদা শুনো কথা, আরে মনে আমার বড় ব্যথা, ব্যথা, কাছাকাছি আইসেছি। কি সকলে জানা আছে তো গানটি? একটা বিটি ছেলেকে দাদা আরে ভালোবাসেছি। একসঙ্গে তালে তালে সকলে মিলে। কেমন? আহা! ওরে দাদা শুনো কথা, মনে আমার বড় ব্যথা। ওরে দাদা শুনো কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আইসেছি। আস্তে আস্তে ওরম কিন্তু বসে বসে নাচ হলে কিন্তু আমি ওই ঝিমানো গানই গাইবো, কেমন? ঠিক আছে? কিন্তু হবে তো একসঙ্গে তাড়াতাড়ি সকলে মিলে। কি হবে? একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি, একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি। ক্যা বাত, একসঙ্গে তালে তালে। আহা! হাসি যখন মাধুরী, চলে যখন কারিশমা, তাকে ছাড়া বাঁচবো নাই, সে আমার রাধায় আমি কৃষ্ণা।
হাসে যখন মাধুরী, চলে যখন কারিশমা, তাকে ছাড়া বাঁচবো নাই, সে আমার রাধায় আমি কৃষ্ণা। কালী মেলায় ঘুরি আমি, কালী মেলায় ঘুরি আমি। আচ্ছা, আমার কাকাবাবু যে এত সুন্দর আনন্দ করছে, একজন ছেলে একজন থেকে দুজন হয়েছে, একবার তাদের জন্য সকলে মিলে জোরসে হাততালি হবে একসঙ্গে। একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি, একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি। আহা, এই জনমের ওই ভালা ভালি বহু জনমেরই আশা, তাকে ছাড়া বাঁচবো নাই, সে আমার আজ ভালোবাসা। এই জনমের ওই ভালা ভালি বহু জনমেরই আশা, তাকে ছাড়া বাঁচবো নাই, সে আমার আজ ভালোবাসা। আপন করে রাতে ডেকে, আপন করে কাছে ডেকে মনের কথা বলেছি, ছি ছি। কি হবে এরপরে? ওরে বাবারে, কিছু থাক আর না থাক, এই বয়সে হাতে একটা ফোন আছে নাকি? হ্যাঁ, কি হবে এরপরে? একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি, একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি। ওরে দাদা শুনো কথা, মনে আমার বড় ব্যথা। ওরে দাদা শুনো কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আসেছি একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি, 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 একটা বিটি ছেলেকে দাদা আরে ভালোবাসেছি।